Khawaja Gharibe Newaj'র কিছু ইবাদত এবং রিয়াজতের একটু সামান্য কিছু কথা আমরা শ্রবণ করি। আমার Khawaja Gharibe Newaj'র মুরিদ খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ বলেন, আমার পীর মুর্শিদ Khawaja Gharibe Newaj রহমতুল্লাহ 70 বছর পর্যন্ত সর্বদা অজু অবস্থায় ছিলেন। আমরা 7 দিনও থাকতে পারি না, আর আমার খাজা পিয়া Khawaja Gharibe Newaj 70 বছর অজু অবস্থায় ছিলেন। এর মানে হচ্ছে যখনই অজু ছুটে যায় তখনই অজু করে নেন। তা আমরাও আসুন এই মহান অলি কামিল থেকে শিক্ষা অর্জন করে যখনই আমার অজু নষ্ট হয়ে যাবে, অজু ভেঙে যাবে, আমরা তখনই অজু করে নেই। তারপরে উনি বললেন, তিনি যে ব্যক্তির উপর দৃষ্টি নিক্ষেপ করতেন, অর্থাৎ গরিব নওয়াজ, সে গুনাহ থেকে তওবা করে নিত। সুবহানাল্লাহ। কামিল অলি হলে এরকমই হয়, ভালো ফেরাসাতের দৃষ্টি, নজরে করম যদি পড়ে যায় তার অন্তর পরিবর্তন হয়ে যায়। তিনি রহমতুল্লাহ আলাইহি কোরআন পাকের হাফিজ ছিলেন। প্রতিদিনে এবং রাতে কোরআন পাকের খতম করতেন এবং অদৃশ্য থেকে আওয়াজও আসতো, হে মঈনুদ্দিন, তোমার খতম কবুল করে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তিনি রাতে কিয়ামকারী, নফল নামাজ আদায়কারী ছিলেন এবং সর্বদা রোজা পালনও ওনার অভ্যাস ছিল। সুতরাং আপনারা শুনলেন খাজায় খাজেগান Khawaja Gharibe Newaj রহমতুল্লাহ আলাইহি কীরকম ইবাদত করতেন, রিয়াজত করতেন। তো আমাদেরকেও এভাবে ইবাদত বন্দেগী খাজা পিয়ার মতো যদিও না করতে পারি, অনুসরণ তো করতে পারি। অনুসরণ করলে ইনশাআল্লাহুল কারীম আস্তে আস্তে আমাদের ইবাদতের মিটার বাড়তে থাকবে।